বন্ধুরা, একটা কথা বলি, আজ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি হয়তো পাকিস্তানের সেনাকেও ধন্যবাদ জানাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কারণ পাকিস্তানই আমাদের এমন একটা জিনিসের কথা মনে করিয়ে দিয়েছে যেটা আমরা গত 70 বছর ধরে সম্পূর্ণ ভুলে গিয়েছিলাম। ভারত এতদিন ধরে সোনার খোঁজে মগ্ন ছিল, কিন্তু সোনার খোঁজে আমরা হীরার মতো এক অমূল্য সম্পদকেই হারিয়ে ফেলেছিলাম। আর আজ পাকিস্তানই আমাদের সেই হীরাটার কথা মনে করিয়ে দিয়েছে। এখন ভারত জেগে উঠেছে, আর আমরা সেই হীরাটা ছিনিয়ে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, যার নাম Sir Creek. স্ক্রিনে তাকান, এই ছোট্ট নির্জন বালু আর কাদা মিশ্রিত জায়গাটাই হল Sir Creek. গুজরাটের কচ্ছ জেলার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই জায়গাটা ভারত ও পাকিস্তানের সীমান্তের মাঝামাঝি। চারদিকে লবণাক্ত জল, কাদা, মরুভূমি। দূর দূর পর্যন্ত কোনো শহর নেই, কোনো জনবসতি নেই। এখানে মানুষ থাকেই না। এই কারণেই 1947-এর পর যত যুদ্ধ হয়েছে, কাশ্মীর, রাজস্থান, পাঞ্জাব, সব জায়গায় লড়াই হলেও স্যার ক্রিকের দিকে কেউ কখনো নজর দেয়নি। কারণ আমাদের মনে হয়েছে এত বেআবাদ জায়গা দখল করে লাভ কি। কিন্তু বন্ধুরা, ইতিহাসের সবচেয়ে বড় ভুলগুলো এমন অলক্ষ্যে থাকা সিদ্ধান্ত থেকেই জন্ম নেয়। আর আজ সেই স্যার ক্রিকই হয়ে উঠছে ভারত পাকিস্তানের পরবর্তী ভূরাজনৈতিক সংঘাতের কেন্দ্রবিন্দু। প্রথমে আমরা ভাবতাম এখানে কিছুই নেই, কিন্তু 2010 সালের দিকে ভূতত্ত্ববিদদের একটা রিপোর্ট ভারত ও পাকিস্তান দুপক্ষকেই নাড়িয়ে দেয়। রিপোর্টে বলা হয়, স্যার ক্রিকের মাটির নিচে আছে বিশাল পরিমাণ হাইড্রোকার্বন, ক্রুড অয়েল আর প্রাকৃতিক গ্যাসের সম্ভাবনা। ধারণা করা হয় এখানে প্রায় 1.3 বিলিয়ন ব্যারেল তেল এবং 4 ট্রিলিয়ন কিউবিক ফিট গ্যাসের রিজার্ভ থাকতে পারে। এই রিপোর্ট প্রকাশ হতেই পাকিস্তান যেন পাগল হয়ে যায়। তারা বুঝতে পারে এই ছোট্ট লবণাক্ত জমি শুধু কাদা নয়, আসলে এক গোল্ড মাইন, যা করাচির ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে। কারণ Sir Creek থেকে করাচির দূরত্ব মাত্র 150 কিলোমিটার, আর করাচি হল পাকিস্তানের অর্থনৈতিক রাজধানী। তাদের বাণিজ্য, আমদানি রপ্তানি, বন্দর সবকিছু প্রাণকেন্দ্র। তাই একবার যদি ভারত স্যার ক্রিকের এলাকায় ঢুকে পড়ে, তাহলে ভারত করাচির ঘাড়ে নিঃশ্বাস ফেলতে পারবে। এরপর পাকিস্তান ধীরে ধীরে স্যার ক্রিকের এলাকায় সামরিক উপস্থিতি বাড়াতে শুরু করে। তারা অপারেশন সিন্দুরের পাল্টা জবাব হিসাবে একটি গোপন অভিযান শুরু করে, যেখানে প্রথমে প্রায় 7,000 সৈন্য পাঠানো হয়। গোপনে তৈরি করা হয় সামরিক post, radar unit, artillery position, সবই এই এলাকায়। উদ্দেশ্য একটাই, যদি ভারত ভবিষ্যতে কোনো বড় অভিযান শুরু করে, পাকিস্তান স্যার ক্রিকের নির্জন এলাকায় ঢুকে 50-60 কিলোমিটার এলাকা দখল করে ফেলবে এবং বলবে, দেখো এবার পাকিস্তান জিতেছে। কিন্তু পাকিস্তানের এই চালই ভারতের চোখ খুলে দিল। ভারতীয় রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব বুঝে গেল, এবার স্যার ক্রিককে অবহেলা করলে বড় ক্ষতি হবে।
ফলাফল, ভারত জবাব দিল অপারেশন ত্রিশূলের মাধ্যমে। 2025-এর শুরুতেই ঘোষণা করা হলো ভারতের ইতিহাসের অন্যতম বড় যুদ্ধ অভ্যাস, যেটা হবে সরাসরি স্যার ক্রিকের এলাকায়। এই অপারেশনে অংশ নিচ্ছে ভারতীয় সেনাবাহিনীর প্রায় 45,000 সৈন্য, নৌবাহিনীর আইএনএস কলকাতা, আইএনএস চেন্নাই এবং আইএনএস বিক্রমাদিত্যর মতো জাহাজ ও বায়ুসেনার সু-30 এমকেআই ও রাফাল যুদ্ধবিমান। এক কথায়, ভারত এখন স্যারক্রিককে শুধু মরুভূমি হিসেবে দেখছে না, বরং ফিউচার ব্যাটল থিয়েটার হিসেবে দেখছে। পাকিস্তান এতটাই ভয় পেয়েছে যে তারা ওই অঞ্চলের আকাশপথ বন্ধ করে নোটাম ঘোষণা করেছে। এমনকি যুক্তরাষ্ট্রকেও জানিয়েছে যে ভারত কোনো বড় সামরিক পদক্ষেপ নিতে চলেছে। এখন যদি একটু বাস্তব তুলনা দেখি, ভারত ও পাকিস্তানের নৌবাহিনীর শক্তির মধ্যে পার্থক্য কতটা জানেন? ভারতের কাছে এখন 295টির বেশি যুদ্ধজাহাজ আছে, পাকিস্তানের 90-100টা। ভারতীয় নৌবাহিনীর সাবমেরিনের সংখ্যা 17, পাকিস্তানের 9টা। ভারতের কাছে আছে দুটো এয়ারক্রাফট ক্যারিয়ার, আইএনএস বিক্রমাদিত্য আর আইএনএস বিক্রান্ত। পাকিস্তানের কাছে নেই একটাও। ভারতীয় নৌবাহিনীতে কর্মী প্রায় 70,000 জন, পাকিস্তানে 23,000 জন। মিসাইল সক্ষমতার কথা বললে, ভারতীয় ব্রহ্মস মিসাইলের গতি পাকিস্তানের হারবা মিসাইলের প্রায় 3 গুণ। অর্থাৎ সারক্রিকের মতো উপকূলীয় যুদ্ধে পাকিস্তানের কোনো সুযোগই থাকবে না। ভারত চাইলে তার নৌবাহিনীতেই এক সপ্তাহে পাকিস্তানের করাচি বন্দর অবরুদ্ধ করতে পারে। এখন শুধু যুদ্ধের প্রশ্ন নয়, এই পুরো ঘটনার পেছনে আছে বিশাল কূটনৈতিক ও ভূরাজনৈতিক প্রভাব। সারক্রিকের খুব কাছে আছে আরব সাগরের অন্যতম গুরুত্বপূর্ণ পথ Hormuz Strait, যেখান দিয়ে বিশ্বের মোট 20% ক্রুড অয়েল ট্রানজিট হয়। অর্থাৎ ভারত যদি সারক্রিকে স্থায়ী নৌঘাঁটি তৈরি করে, তাহলে শুধু পাকিস্তান নয়, গোটা গালফ অঞ্চলের কৌশলগত ভারসাম্য বদলে যাবে। পাকিস্তান তাই এখন চীন ও আমেরিকার শরণ নিচ্ছে, কিন্তু বাস্তব হল কেউই প্রকাশ্যে ভারতের বিপক্ষে কথা বলছে না, কারণ সবাই জানে Sir Creek ভারতের ন্যাশনাল সিকিউরিটির অংশ। এখন একটা প্রশ্ন উঠছে, কেন Sir Creek এত গুরুত্বপূর্ণ? কেন পিওকে নয়? কারণ সার ক্রিকের পাঁচটা বড় সুবিধা আছে। প্রথমত, এখানে কোনো জনবসতি নেই, তাই মানবাধিকার ইস্যু নেই। দ্বিতীয়ত, এখানে সমতল এলাকা, গেরিলা যুদ্ধের সুযোগ নেই। তৃতীয়ত, সমুদ্রের কাছেই, ভারতীয় নৌবাহিনী ব্যবহার করা যাবে। চতুর্থত, করাচির কাছে, অর্থাৎ পাকিস্তানের হৃদয়ের পাশে। পঞ্চমত, এখানকার মাটির নিচে রয়েছে অগাধ তেল ও গ্যাস রিজার্ভ। অন্যদিকে পিওকে জনবহুল, পাহাড়ি আর ভারী অস্ত্রসম্ভারপূর্ণ এলাকা, তাই সেখানে অভিযান মানে দীর্ঘ রক্তাক্ত যুদ্ধ। কিন্তু সার ক্রিকে একবার অভিযান শুরু করলে এক মাসের মধ্যেই পুরো এলাকা দখল করা সম্ভব। আর একবার Sir Creek দখল মানে করাচির গলা ভারতের হাতে।
পাকিস্তান এই আশঙ্কায় এখন নড়ে চড়ে বসেছে। তারা রাতারাতি 2 ব্যাটালিয়ন সৈন্য পাঠিয়েছে, 8টি হেলিকপ্টার মোতায়েন করেছে আর চীনা ড্রোন বসিয়েছে নজরদারির জন্য। কিন্তু ভারতের পক্ষ থেকে পাঠানো হয়েছে আরও উন্নত ড্রোন রুস্তম 2, হেরন মার্ক 2 এবং MQ-9B C guardian, যেগুলো এখন 24 ঘন্টা পাকিস্তানের প্রতিটি নড়াচড়া পর্যবেক্ষণ করছে। ভারতীয় নেভাল স্যাটেলাইট GSAT-7 এবং GSAT-7A থেকেও রিয়েল টাইম সার্ভেলেন্স চলছে। ফলে পাকিস্তানের একটাও পদক্ষেপ ভারতের চোখ এড়াতে পারছে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক বৈঠকে বলেছেন, করাচি যেতে হলে রাস্তা Sir Creek দিয়েই যায়। এই একটা বাক্যের মধ্যে লুকিয়ে আছে পুরো কৌশল, কারণ করাচি পাকিস্তানের অর্থনৈতিক প্রাণ। আর Sir Creek দখল মানে করাচির বন্দর বন্ধ, পাকিস্তানের অর্থনীতি থমকে যাওয়া। ভারত করাচিতে ঢুকবে না, কিন্তু তার গলার উপর চাপ বসাবে। এটাই মিলিটারি মাস্টার স্ট্রোক। যদি আগামী এক বছরের মধ্যে ভারত কোনো বড় পদক্ষেপ নেয়, তাহলে সেটা কেবল মিলিটারি বিজয় নয়, ইতিহাস বদলে দেবে। কারণ Sir Creek দখল মানে পাকিস্তানের করাচি থমকে আছে, আর করাচি হারালে পাকিস্তানের অর্থনীতি ধসে পড়বে, ভেতর থেকে দেশটা ভাঙবে। ভারতের তিন বাহিনীর পরিকল্পনা এখন একটাই, Sir Creek এর চারপাশে ধীরে ধীরে শক্ত ঘাঁটি গড়ে তোলা। গুজরাট উপকূলে তৈরি হচ্ছে নতুন নৌঘাঁটি INS Sagarika 2, যেখানে বিশেষভাবে Sir Creek এর জন্য ফোকাস করা হচ্ছে। DRDO সেখানে নতুন ড্রোন সোয়ার্ম সিস্টেমের টেস্ট করছে, যা ভবিষ্যতে লড়াইয়ের ধরনই বদলে দিতে পারে। বন্ধুরা, Sir Creek কোনো সাধারণ জমি নয়, এটা ভারতের ভুলে যাওয়া হীরা, যেটা একদিন অবহেলায় পড়েছিল, কিন্তু আজ সেটাই হতে পারে পাকিস্তানের পতনের সূচনা। এই অঞ্চল হয়তো এখনও বেয়াবান, কিন্তু এখান থেকে ইতিহাসের নতুন অধ্যায় লেখা শুরু হতে চলেছে। তাই প্রশ্ন একটাই, ভারত কি এবার সেই হীরাটা নিজের হাতে তুলে নেবে? আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অল করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।